বৌমা শাশুড়ির ঝামেলার জেরে কীটনাশক খেয়ে আত্মহত্যার চেষ্টা শাশুড়ি। সৎমায়ের সাথে সৎ বৌমার অশান্তি, আর তার জেরেই এই ঘটনা। সেই কারণে সৎ ছেলে সৎমাকে ঘরবন্দি করে রাখতেই কীটনাশক খেয়ে আত্মহত্যার চেষ্টা সৎমায়। রবিবার দুপুরের ওই ঘটনা সালার থানার উজুনিয়া গ্রামের। অসুস্থ সৎমায়ের নাম নুরেজা বিবি। তাকে প্রথমে সালার গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়, পরে কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়েছে। সালার থানার পুলিশ ঘটনা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন। এদিন সালার হাসপাতালে অসুস্থ ওই মহিলা জানান, সৎ ছেলে ও বৌমা প্রতিদিন অশান্তি করে আমার সাথে, সংসারের কোনো জিনিসে আমার অধিকার থাকতে দেয় না। এদিন বৌমার সঙ্গে ঝামেলা হলে আমাকে ঘরে বন্দি করে রাখা হয়, পরে স্বামী উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। এই অভিমানে আমি আত্মহত্যার চেষ্টা করেছি। মহিলার স্বামী মোহাম্মদ হাসেন বলেন, সংসারের প্রতিটি ঝামেলা হয়েই থাকে, তবে আমি কারোর পক্ষে কথা বলি না। আজ একটু বাড়াবাড়ি হয়েছে, স্ত্রী কীটনাশক খেয়ে ফেলায় এই ঘটনা ঘটেছে।
আমার বাবা বুঝে দেবি পাল্লা।
Bureau report, news NGM.
কি হয়েছে বলেন?
তো ঝগড়াঝাটি যতক্ষণ থাকছে তখন কিছু হচ্ছে না, চলে গেলে কোনো আমার সাথে লেগে ঝগড়াঝাটি।
কার সাথে ঝগড়া লাগে? বৌমার সঙ্গে?
হ্যাঁ।
আর মাঠে গেলে বৌমা ঝগড়া হয়ে যায়।
বৌমার সঙ্গে ঝগড়া হচ্ছে?
হুম।
বৌমা আপনাকে মারধর করে?
হ্যাঁ।
না করে
হ্যাঁ, মারধর করে, ঝগড়া করে, ব্যবহার করে, পায়খানা ঢুকতে দেয় না, ব্যবহার করতে দেয় না, পায়খানা ঢুকতে দেয় না।
পায়খানা ঢুকতে যায় না, যায় না, যায় না।
মাঝে মধ্যে ঝগড়া হয়?
হ্যাঁ।
আজকে কি হয়েছিল?
আর ওই হয়েছিল, বাইরে যতক্ষণ থাকে তখন কিছু হবে না, কত চলে গেলে লেগে যাবে ঝগড়াঝাটি। আর বাড়ির পাশে, বাড়ির পাশে যাই, তার কাছে বসি, কার পাতে গা ধুতে যায়, দাঁড়াতে করলে পানি আনতে যায়, বলে তাদের ভাঙাইছি, আমার কথা যাই গিল লাগাইছি, তাদের বাড়ি যেতে
আমি বাড়ি না পেলে যাওয়া হয়
এটা কি আপনার নিজের সন্তান?
দেবে। হুম।
আপনার নিজের সন্তান?
না না,
না, আমার ছেলেপিলে নাই।
তাহলে কার এগুলো?
এ আরই।
মানে প্রথম পক্ষে, আপনার স্বামীর প্রথম পক্ষের সন্তান, তাই তো?
হুম। হুম।
আপনি কি থানায় যাবেন?
না না না, থানা যাবে না,
হ্যাঁ, যাবো আমি।
আপনার নাম কি?
আমি যাবো।
না
আপনার নাম কি?
আমার নাম নুরফা, আমি যাবো।
না, থানা যাবে
আর 10 বছর বিয়ে করে 10 বছর চলছে, কিচ্ছু করবে না। বেটা বলিনি তো আন বেশি ধর।
না, থানা যাবে না।
বাড়ি কোথায়?
আমার বাবার বাউন্ডি।
অশান্তি, আমি মেয়ের বাড়ি গেছিলাম, ছোটো মেয়ের বাড়ি, ও জানে আমি বেড়াতে গেছিলাম, দিয়ে আমাকে ফোন করছে এরকম ছেলে বৌমা ঝামেলা করছে এই পর্যন্ত। আমি আমার বোনের বাড়িতে ছিল, নিয়ে এলাম, বলে আয় ভাত খাগা, ও ভাত খেতে গেল, দিয়ে যাই বৌমার তালাটা খুলে দিল, আর ছেলে তালা লাগিয়ে দিল, তালাটা খুলে নিল, দিয়ে আমি বললাম তালাটা খুলে নিল, দিয়ে আমি বললাম চ তো ভাত খাগা, ঘরে ঢুকিয়ে দিলাম, দিয়ে ভাত খায় বলি ভাত খাবো না, দিয়ে আমি যা বেরিয়ে আসি ও ক্ষীর লাগিয়ে দিল, ক্ষীর লাগিয়ে দিয়ে বিষ খাইলো না, নারকেল তেল খেলো, কী খেলো, সে জোর করে সেই দরজা ভেঙে আবার নিয়ে আসতে হলো আমাকে।
এটা আপনার ক নম্বর
এই দ্বিতীয়।
দ্বিতীয় স্ত্রী, দুটো বিয়ে আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই
ছেলে সন্তানগুলো কটা ছেলে সন্তান আপনার?
আমার আগকার ছেলে সন্তান এ পক্ষ হয়নি।
আগে কটা?
আগকার একটা ছেলে, দুটো মেয়ে।
যে ছেলের বিয়ে হয়েছে?
হ্যাঁ, ছেলে লাভ ম্যারেজ।
বৌমার সঙ্গে ঝামেলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বৌমার সাথে ঝামেলা।
ছেলের নাম কি আপনার?
শফিকুল।
বৌমার নাম কি?
নজিরা।
আপনার স্ত্রীর নাম?
নরেফা খাতুন।
আপনার নাম কি?
আমার মোহাম্মদ হাসেম।
বাড়ি কোথায় আপনার?
ওজনিয়া বাড়ি।
মাঝে মধ্যে অশান্তি হয় নাকি?
হ্যাঁ, মাঝে মাঝে, মানে এই খাপটা নিয়ে তিন খাপ হইলো। আজ 8 বছর বিয়ে, 8 বছর বিবাহ হইলো।
বৌমা মারধর করে নাকি আপনার?
না না, মারধর করে না, মারধর করে না। মুখে মানে শতাশতের মতো হয়ে থাকে, কার কথা সহ্য হয় না। এও সাপে নেই বলে আর কি। এর কথা সহ্য হয় না, তার কথা সহ্য হয় না। তা আমি আর কথা বল, ধরেন একে দুঘা মিলে আমার জানে লাগছে, তাকে দুঘা মিলে আমার জানে লাগছে।
আপনাকে থানায় যাবেন?
না, থানা যাবো না, থানা যাবো না, না না।
ডাক্তারবাবু কি বললো? ডাক্তারবাবু কি বললো?
এই তো ডাক্তার রেফার করে দিয়েছে। ও তো বলছে আমি বিষ খাইনি। তাহলে কী বলবো? এই দেখেন।
বাড়ি কোথায় আপনাদের বাড়ি?
ওই জন্যই বাড়ি।